আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমাদের চ্যানেল কোরআন কি জুবান, এই চ্যানেলে আপনাদের খুশামদিদ। আজকের পর্বে আমরা পড়ব হরফে লিন ও মাদের পার্থক্য, কে হরফে লিন ও মাদের মধ্যে কি পার্থক্য আছে। আর যেভাবে আমরা দেখেছিলাম মাদের মধ্যে শর্ত কয়টি, তো হরফে লিনেও দেখবো ইনশাআল্লাহ। তো মাদ গত পাঠে বললাম যে আমাদের মাদ কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাদ কমপ্লিট হয়ে গিয়েছে এটা না মনে করি যে মাদের যা চ্যাপ্টার ছিল কমপ্লিট হয়ে গিয়েছে, না, বলকে মাদ্দে আসলি আমাদের কমপ্লিট হয়েছে। মাদ আসলে দুই প্রকারের। মাদ কয় প্রকারের? মাদ হলো দুই প্রকারের। আমি এখানে দেখাচ্ছি মাদ এইভাবে দুই প্রকারের। আর আমরা এখানে পড়েছি আসলি, মাদ্দে আসলি পড়েছি। আর এক প্রকারের মাদ আছে মাদ্দে ফারঈ। তো মাদ্দে ফারঈ এখন আমরা পড়িনি, সেজন্য এটা না মনে করি যে আমাদের মাদ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন মাদের অনেকটাই বড় লিস্ট বাকি আছে, পরে গিয়ে ইনশাআল্লাহ আমাদের সামনে মাদ্দে ফারঈ চার প্রকারের আছে। মাদ্দে ফারঈ চার প্রকারের, মাদ্দে মুত্তাসিল, মুনফাসিল, মাদ্দে লাজিম, মাদ্দে আরিজ ওয়াকফি। তো চার প্রকারের মাদ আসবে, আমরা ওখানে দেখবো ইনশাআল্লাহ কোন মাদ কতটা টান দিয়ে পড়তে হয়। আমরা সবে পড়েছি মাদ্দে আসলি। আর মাদ্দে আসলি দুই প্রকারের। কয় প্রকারের? দুই প্রকারের। হরুফে মাদ, হারাকাতে মাদ। হরুফে মাদ আলিফ, ইয়া, ওয়াও। হারাকাতে মাদ খাড়া জাবার, খাড়ি জের, উল্টা পেশ, যেটা আমরা পড়েছি। তো এই দুই প্রকারের ছয়টি মাদ, একে মাদ্দে আসলি বলা হয়। এই মাদ্দে আসলি আমাদের কমপ্লিট হয়েছে, মাদ্দে ফারঈ আমাদের বাকি আছে। ইনশাআল্লাহ আমাদের কাছে এসে যাবে মাদ্দে ফারঈ। আমরা ওখানে ডিটেলসের সঙ্গে মাদ্দে ফারঈ কি জিনিস, মাদ কতগুলি আছে, মোট মাদ কতগুলি, কি কি কিভাবে পড়বো, কোথায় কতটা টান হবে ইনশাআল্লাহ ওখানে দেখব। আজ আমরা মাদ্দে আসলির মধ্যে হইতে যে মাদ হরুফে মাদ আছে, এই হরুফে মাদ আর হরুফে লিন এর পার্থক্য দেখব। হরুফে মাদ তিনটি, আলিফ, ইয়া, ওয়াও, এই তিনটি হুরুফ আমরা মাদ চিনে গিয়েছি। আর হরুফে লিন, এই হুরুফ হইতে দুইটি, ওয়াও, ইয়া, এই দুইটি হুরুফ হলো হুরুফে লিন আর এই তিনটি হলো মাদ। হুরুফে মাদ হবার জন্য দুইটি করে শর্ত আপনাদেরকে পড়ানো হয়েছে। যদি না এই পড়া হয়ে থাকে তো পেছনে গিয়ে দেখবেন যেখানে মাদ শুরু হয়েছে মাদের ক্লাস, সেখান থেকে পেয়ে যাবেন। এই মাদকে বুঝিয়েছি। তো মাদের দুইটি করে শর্ত ছিল। প্রথম শর্তটি কি ছিল? কে হুরুফ সাকিন হওয়া। আর দ্বিতীয় শর্ত ছিল যে হুরুফ মোতাবিক পূর্বে হারকাত হওয়া।
হুরুফ সাকিন হওয়া, এই সাকিনের ব্যাপারে বিস্তারিত ওখানে বলেছি, সুকুন সাকিন কি জিনিস, জজম মাজজুম কি জিনিস বলা হয়েছে, ওখানে দেখে নেবেন। তো হুরুফ সাকিন, যে হুরুফে সুকুন লেগে যায় সাকিন। তো এখানে আমি এই তিনটি হুরুফ মাদরূপে আনবো। হুরুফ একটি নিয়ে নিচ্ছি বা, বা আলিফকে নিয়ে এসেছি। আচ্ছা, ইয়া, বা, ইয়া, ওয়াও, বা, ওয়াও। তো বা আলিফ, বা ইয়া, বা ওয়াও। প্রথম শর্ত কি বললাম? কে হরুফ সাকিন হওয়া। তো হরুফে সুকুন লাগিয়ে দিচ্ছি, ইয়ার উপরে সুকুন, ওয়াওয়ের উপরে সুকুন। সুকুন কিসে লাগবে? যে হুরুফ সাকিন হচ্ছে, মাদওয়ালা হুরুফ। দুটি হুরুফে লেগেছে সুকুন, আলিফে লাগেনি। এর কারণ বলা হয়েছে, আপনারা ওখানে গিয়ে দেখে নেবেন, যেখান থেকে মাদের ক্লাস শুরু হয়েছে। তো হুরুফ সাকিন এক নম্বর শর্ত। দ্বিতীয় নম্বর শর্ত কি? কে সাকিনওয়ালা হুরুফের পূর্বে ওই হুরুফ মোতাবেক হারকাত। তিনটি হারকাত আছে জাবার জের পেশ, তিনটি হুরুফ আলিফ ইয়া ওয়াও। তো সাধারণ আমরা বুঝতে পারছি জাবারের ম্যাচিং আলিফের সঙ্গে, জেরের ম্যাচিং ইয়ার সঙ্গে, আর পেশ ওয়াও। আলিফ সাকিনের পূর্বে হারকাত জাবার আসবে, ইয়া সাকিনের পূর্বে হারকাত জের, ওয়াও সাকিনের পূর্বে হারকাত পেশ। তিনটি হারকাত তিনটি হুরুফ এর পূর্বে এসে গিয়েছে, তিনটি হারকাত তিনটি হুরুফের পূর্বে এসে গিয়েছে। তাহলে এখানে কি বুঝলাম? আলিফ সাকিনের পূর্বে জাবার, ইয়া সাকিনের পূর্বে জের, ওয়াও সাকিনের পূর্বে পেশ হলেই মাদ হবে, নতুবা মাদ হবে না। এক নম্বর শর্ত কি? হুরুফ সাকিন হওয়া। দ্বিতীয় নম্বর শর্ত ওই হুরুফ মোতাবেক পূর্বে হারকাত হওয়া। এটাই ছিল হুরুফে মাদ্দার আসল কাহিনী। যদি দেখা যায়, দেখুন এখানে আনছি বা আলিফ, বা ইয়া, বা ওয়াও, আর আরেকটি জায়গায় নিয়ে আসছি বা আলিফ, বা ইয়া, বা ওয়াও। এখানে সাকিন লাগিয়ে দিই। এখানে জাবারের জায়গায় যদি জের লাগাই বা পেশ লাগাই, জেরের জায়গায় যদি জাবার লাগাই বা পেশ, ঠিক অনুরূপভাবে পেশের জায়গায় যদি জাবার বা জের লাগাই, তাহলে দেখুন শুধু জাস্ট এই লাইনটাই সঠিক হয়েছে, বাকি এই দুটি লাইন সম্পূর্ণ ভুল। আলিফ সাকিনের পূর্বে জাবার হবে, জের বা পেশ হলে মাদ হবে না। ইয়া সাকিনের পূর্বে জের হবে, জাবার বা পেশ হলে মাদ হবে না। অনুরূপভাবে ওয়াও সাকিনের পূর্বে পেশ, জাবার বা জের হলে মাদ হবে না। তাহলে এটা আমরা ভালো করে জেনে বসিয়ে নেবো, এটা মাদ নয়, মাদ হলো এটা।
তাহলে শর্ত আসলে এখানে বোঝার কি ছিল যে হুরুফে মাদ্দার জন্য দুটি শর্ত, এক নম্বর কি হুরুফ সাকিন হওয়া, দ্বিতীয় নম্বর হলো ওই হুরুফের পূর্বে এই হুরুফ মোতাবিক হারকাত হওয়া। আর হুরুফে লিন খুবই সহজ, খুবই সহজ, খুবই সহজ। যদি এটা বুঝে নিয়েছেন তাহলে ওটা বোঝা কোনো মুশকিল নয়। আপনার যদি এটা বুঝে এসে গেছে তাহলে আপনাদের জন্য এটা একদম সহজ ও আসান। জি, ঠিক অনুরূপভাবে এতেও দুটি করে শর্ত আছে। কয়টি শর্ত? দুটি শর্ত, সেম দুটি শর্ত, সেম দুটি শর্ত আছে, সামান্য পার্থক্য আছে। প্রথম শর্ত ছিল এতে সাকিন হওয়া, এতেও প্রথম শর্ত হলো সাকিন হওয়া, সাকিন হবে। যেমন এই দুটি হুরুফ সাকিন হয়েছে এখানে, এই দুটি হুরুফ সাকিন হবে। প্রথম শর্ত হলো সাকিন। দ্বিতীয় শর্ত হলো এই হুরুফ মোতাবিক হারকাত পূর্বে ছিল, এর পূর্বে জাবার এসে যাবে, বাস ক্লিয়ার। জাবার, না জের না পেশ, কোনো হুরুফ মোতাবিক নাই, সির্ফ জাবার এসে যাবে, জাবার এসে যাবে। দেখুন এখানে কি ইয়া সাকিনের পূর্বে জাবার আছে, এই যে কি বললাম, ইয়া সাকিনের পূর্বে জাবার আসবে, ওয়াও সাকিনের পূর্বে জাবার আছে। দেখুন ওয়াও সাকিনের পূর্বে জাবার আসবে, এই দুটি কিন্তু লিন হয়ে গিয়েছে, এই দুটি লিন হয়ে গিয়েছে। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাকিন করেছি, হুরুফের সঙ্গে আনতে হবে নাহলে বোঝানো যাবে না। তো সাকিন করেছি, ওয়াও ইয়াকে পূর্বে হারকাত অন্য কিছু নয়, দুটিতেই জাবার লাগিয়ে দেব, বাস হুরুফে লিন হয়ে গেল। ওয়াও লিন ইয়ালিন, ওয়াও লিন ইয়ালিন, খুবই সহজ, খুবই আসান, জাস্ট খালি বোঝার আছে। যদি না বুঝে আসে রিপিট দেখুন ভিডিওটি, তাহলে বুঝে আসবে অবশ্যই। তারপরও যদি না বুঝে আসে তো ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইনশাআল্লাহ আমি ওখানে আপনাদের সমস্ত সমস্যা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন রাখবেন, আর ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করবেন সবের উদ্দেশ্যে, তাকি প্রতিটি মুসলমান যেন সহিভাবে এই সমস্ত কায়দাগুলি শিখে নেয়, মাখরাজগুলি সহিভাবে শিখে কোরআনকে শুদ্ধভাবে পড়নেওয়ালা বেনে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া ইয়াদ রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।